আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আইডি কার্ড থেকে কিভাবে প্রফেশনাল মানের একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায়। সম্মানিত ভিউয়ার্স, যারা আমরা দোকানদার রয়েছি অথবা বাসায় অথবা দোকানে হোক, যেখানে হোক না কেন, আমরা যদি ফটোশপ দিয়ে অনলাইন ব্যবহার না করে, যেমন আমরা বর্তমান যুগে অনলাইন অনলাইনে কাজ করতে বেশি পারদর্শী, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক বিভিন্ন জায়গায় আমরা অনলাইন পাই না অথবা অনলাইনের সুবিধাটা পাই না, যার কারণে আমাদের অফলাইনে কাজটা করতে হয়। সাপোজ মনে করুন একজন ব্যক্তি আপনাকে মোবাইলে তুলে একটা আইডি কার্ড নিয়ে আসলো আপনার দোকানে, আপনি সেটা কিভাবে আইডি কার্ড থেকে বলছে যে ব্যক্তির ছবিটা বাইর করার জন্য, ব্যক্তির ছবিটা এমনভাবে বাইর করতে হবে তিনি ব্যাংকে অথবা কোথাও সেটা সাবমিট করবে। তো আমরা কি করব, একটা প্রফেশনাল লুক বের করব, একটা পাসপোর্ট সাইজ ছবি, একেবারে আইডি কার্ডের ছবি থেকে একটা পাসপোর্ট সাইজ ছবি প্রফেশনাল মানে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং না টেনে আমাদের এই ভিডিওটি দেখবেন। আমরা আজকে আইডি কার্ড থেকে একেবারে কোনো ধরনের অনলাইন ব্যবহার না করে একটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা এখান থেকেই শিখে নেব। সুপ্রিয় দর্শক, আমরা সেটা মোবাইলে তুলে আপনারা কম্পিউটারে নিতে পারেন অথবা আপনাদের যদি স্ক্যানার থাকে তাহলে স্ক্যানার দিয়ে করতে পারেন। আমি স্ক্যানার দিয়েই স্ক্যান করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, সুবিধা হওয়ার জন্য আর কি। সুপ্রিয় দর্শক, এখন আমি একটু জুম দিয়ে নিলাম। জুম দিয়ে নেওয়ার পরে আমরা এটাকে ক্রপ করব। ক্রপ করার জন্য আমরা এখানে ওয়েট হাইট এগুলো ঠিক করব, one point five inch, one point nine inch, resolution তিনশো দিয়ে আমরা এটাকে ক্রপ করে নেব এভাবে। সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি যখন ক্রপ করছি ডান সাইডে কিছু অংশ রয়ে গেছে, এইভাবে করে আমি ড্র্যাগ করে এতটুকুই নিচ্ছি আর কি। যেহেতু এটা পাসপোর্ট সাইজের এটা একটা আইডি কার্ডের ছবি, আমরা যতটুকু এটাকে নিতে পারি। আমি এখন এন্টার বাটন প্রেস করলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ছবিটা এখন আমাদের সামনে পাসপোর্ট সাইজ আকার হয়েছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেব। ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার অথবা নেভি ব্লু কালার যে কোনো একটা দিতে পারি। ব্যাকগ্রাউন্ড যেহেতু একটা কালারই রয়েছে সেজন্য আমি এখান থেকে ম্যাজিক টুল ক্লিক করব। ম্যাজিক টুল ক্লিক করে আমরা এখন এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারে একটা ম্যাজিক টুলের প্রোভাইড করব। যেমন ম্যাজিক টুল এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর শিফট বাটন চেপে ধরে আমরা এখানে এখানে যেখানে যেখানে বিশিষ্ট অংশ জায়গা খালি রয়েছে সেখানে সেখানে আমরা এটাকে ভরিয়ে তুলব। যেমন দেখুন এখানে খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে, চারপাশে ম্যাজিক চলতেছে অলরেডি। আমরা ম্যাজিক টুলটা চারপাশে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন মাউসের রাইট বাটন ক্লিক করব। একটু খেয়াল করে দেখুন এই জায়গাতে কিন্তু ম্যাজিক টুলের অংশটা কিন্তু খুবই একটা বেশি হয়ে গেছে। তাহলে আমরা আল্ট বাটন চেপে ধরে এভাবে করে একটু ইয়ে করে দেব যেন এটা বাহির হয়ে যায়।
এখন ভিউয়ার্স আমরা এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করব। ম্যাজিক টুলের ভিতরে আমরা মাউস পয়েন্টার রাখবো। মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফেদার্স, ফেদার্সে গিয়ে আমরা এখানে আপাতত জাস্ট ওয়ান ক্লিক করব। ওয়ান দিয়ে আমরা ওকে দেব। ওকে দেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ব্যাক স্পেসে প্রেস করব। দেখতে পাচ্ছেন আমাদের বাহিরের যে অংশটা রয়েছে খুবই সুন্দরভাবে একেবারে নিখুঁতভাবে এটা ছবির এটা হয়ে গেছে। দেখুন ছবিটা চার, এখানে কিন্তু কাটা কাটা একটা বিশিষ্ট অংশ থাকতো এই জায়গাতে, এখানে কিন্তু সেটা নাই। কেন নাই জানেন? এখানে আমি যে ফেদার্স ইউজ করলাম সেই জন্য এখানে কোনো ধরনের কাটা বিশিষ্ট অংশ দেখা যাচ্ছে না, একেবারে নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেললাম। এখন আমরা এটাকে আমরা কিন্তু এটাকে এখনও কাজ পুরোপুরি করি নাই, এখনও আমরা থার্টি পার্সেন্ট কাজ করেছি আর সেভেন্টি পার্সেন্ট কাজ বাকি রয়েছে। ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে দেখবেন। এখন এটাকে যে লুকটা রয়েছে লুকটাকে আমরা একটু সুন্দর করার চেষ্টা করব। সুন্দর করার জন্য আমরা প্রথমে এখান থেকে শিফট বাটন চেপে ধরে এখান থেকে ম্যাজিক টুলের সাহায্যে আমরা এটা কিছু এভাবে করে ফেদার্স দেব। এখানে ম্যাজিক টুল প্রোভাইড করব এই ছবির উপরে, ঠিক আছে? যেন এইভাবে মুখের উপরে আমি যে ম্যাজিক টুল ব্যবহার করতেছি, যার কারণে আমি যদি পুরা শরীরেই এই কাজটা করতে থাকি তাহলে অনেক সময় দেখা যাবে যে শার্টের কালার রয়েছে সেই শার্টের কালারের মধ্যেও এরকমই এটা হয়ে যাবে। সেজন্য আমি এভাবেই করতেছি, শুধুমাত্র মুখের উপর করতেছি আর কি। দেখুন আমি এখন ফেদার্স দেব। ফেদার্স দিয়ে এখানে ফেদার্স পাইপ দিয়ে ওকে দিলাম। ওকে দেওয়ার পর ভিতরে যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় খুবই সুন্দরভাবে সিলেক্ট করে নিয়েছে। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কিবোর্ডটাকে কন্ট্রোল এম বাটনে প্রেস করলে আমাদের সামনে এরকম একটি কারসার যে এটা রয়েছে, কারসারটা রয়েছে, এটা ওপেন হবে। তারপর আমরা এখান থেকে একটু উপরের দিকে কারসারটা আমরা ইয়ে করব, মুখের মধ্যে একটু হালকা করে আমরা হোয়াইট করে দিলাম আর কি, মুখের একটু আলোকিত করে দিলাম। যেখানে যেখানে অন্ধকারের খুবই একটা ইয়ে রয়েছে, চোখের নিচে খুবই অন্ধকার রয়েছিল, সেটা এখন দূর হয়ে গেছে। তারপর ওকে বাটনে প্রেস করলাম। এখন আমরা যে সিলেকশনটা রয়েছে, যে মুখের উপরে এখনও একটা সিলেকশন রয়েছে, একটু খেয়াল করে দেখুন। সিলেকশনটা ওঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটনে প্রেস করব। দেখুন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করার পরে অটোমেটিকলি আমাদের সামনে ছবিটা খুব সুন্দরভাবে গোছালোভাবে ওপেন হয়েছে। আমরা এখন একটা হালকা করে একটু ফিল্টার ইউজ করব। ফিল্টার ইউজ করার জন্য আমরা এখানে ফিল্টার আসবো। ফিল্টারে এসে নিচের দিকে এসে এখানে আমার গ্রেন চার্জার রয়েছে এবং পর্ট্রাইট আর কি। পর্ট্রাইট দিয়ে দেখি কীরকম হয়।
পোর্ট্রেট ইউজ করলে অনেক সময় দেখা যায় মুখের গিয়ে এগুলো স্মুথ হয়। তারপর আমরা এখান থেকে দেখি, এখান থেকে প্রথম অবস্থা আমরা ডিফল্ট করে দিব। ডিফল্ট করে দিয়ে ডিফল্ট অবস্থায় খুবই সুন্দর হয়েছে। একটু দেখুন পুরাতন ছবিটা দাগ দাগ দেখাচ্ছে, কিন্তু এখানে একটু ক্লিন হয়েছে। যাক, এতটুকুই বেটার। তারপর ওকে বাটন প্রেস করে দিলাম। ওকে বাটনে প্রেস করার পর আমাদের ছবিটা এখন ইনশাআল্লাহ এইটি পার্সেন্ট হয়ে গেছে। কন্ট্রোল এল দিয়ে আমরা হালকা করে এদিক থেকে টেনে দেব, যেমন একটু নেক্সটটা ফোকাসটা যেন আর একটু সুন্দর হয়, একটু আলোকিত হয়, উজ্জ্বল হয়। ওকে, সম্মানিত ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আমি এখানে ফটোশপ দিয়েই করলাম, আমি কোনো অনলাইনে কোনো ধরনের কাজ করি নাই। দেখুন ছবিটা খুব সুন্দরভাবে ন্যাচারাল একটা ছবি তৈরি হয়ে গেছে। এখন আমার ছবির যে ব্যাকগ্রাউন্ডটা, আমি যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম, সেই ব্যাকগ্রাউন্ডটা দেখুন তো একটা অন্য ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি আবারও ব্যাকগ্রাউন্ডের উপরে ম্যাজিক টুল প্রোভাইড করে মাউসের রাইট বাটন সিলেক্ট ক্লিক করে তারপর এখানে ফেদার্স ওয়ান দিয়ে আমি আবারও কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দিলাম। দেখুন আগের পরিমত হয়ে গেছে, ছবিটাও লুকটাও সুন্দর এখনও রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এটাকে চাইলে নতুন একটি পেজ নিয়ে কন্ট্রোল এল বাটন প্রেস করে এ ফোর সাইজের একটি পেজ নিয়ে ওকে বাটনে প্রেস করে তারপর আমরা মুভ টুলের সাহায্যে এভাবে করে ড্র্যাগ করে আমাদের নির্দিষ্ট জায়গায় এটা আনতে পারি। এনে আমরা ছবিটাকে খুবই সুন্দরভাবে আমরা প্রিন্ট করতে পারি। এভাবে করে আমরা ন্যাচারাল একটা ছবি দিতে পারি কাস্টমারদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম, যেমন ছবিটাকে কাজ করা শিখলাম, ক্রপ করা শিখলাম, তারপর আমরা ছবির যে ফেদার্স ব্যবহার করা সেটা শিখলাম, এবং ছবিটা যে আমরা পাস এনআইডি কার্ড থেকে নিলাম সেটাও আমরা আজকে শিখে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। যদিও কোনো ধরনের আপনাদের প্রশ্ন থেকে থাকে, আমি কিন্তু অনেকগুলো এই ভিডিওটা আরও সুন্দর করবো বলে ভাবছিলাম, কিন্তু আশা করি ভিডিওটা শেষ হয়ে গেছে। যদিও আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, ছবিটা আরও আমাদেরকে এভাবে দেখান এভাবে দেখান, তাহলে আমি ইনশাআল্লাহ এটা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, পরিশেষে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।